ভয়ংকর সৌন্দর্য। কালিগঞ্জ উপজেলার নিত্যনন্দনপুর ও মদনপুরের মাঠের দীর্ঘতম পথ। চোরাবালির মতো সৌন্দর্যময় এই সড়ক। যতটা এগোচ্ছি মনে হচ্ছে আকাশের বজ্র বিদ্যুতের ঝলকের মাধ্যমে তার রূপ আমার হৃদয়ের স্পন্দনে এসে লাগছে। নিঃশব্দ প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসার পরশে মধ্যে কখন হারিয়ে গেছে আমার মন আমি নিজেও বুঝতে পারি নাই।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। হাই গো বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। সাধে সাধে ঠেকসি ফাঁদে গো, ওই সখী দিলাম 16 আনা। সাধে সাধে ঠেকসি ফাঁদে গো, ওই সখী দিলাম 16 আনা। আমার প্রাণ পাখি উড়ে যেতে চাই, আর ধৈর্য মানে না। হাই গো প্রাণ পাখি উড়ে যেতে চাই, আর ধৈর্য মানে না। কি আগুন লাগাইল বন্ধে গো, ও সখী নিভাইলে নেভে না। কি আগুন লাগাইল বন্ধে গো, ও সখী নিভাইলে নেভে না। জল দিলে জলে গো দ্বিগুণ, উপায় কি বলো না। হাই গো, জল দিলে জলে গো দ্বিগুণ, উপায় কি বলো না। বাউল আব্দুল করিম বলে গো, পাগল আব্দুল করিম বলে গো, ও সখী অন্তরের বেদনা। বাউল আব্দুল করিম বলে গো, ও সখী অন্তরের বেদনা।
এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা, কালিগঞ্জ উপজেলা, বারোবাজার ইউনিয়নের নিত্যনন্দনপুর গ্রাম ও মদনপুরের গ্রামের বিশাল মাঠের মধ্য দিয়ে আঁকাবাঁকা পিচঢালা সড়ক। আপনারা প্রত্যেকেই এখানে আসবেন, খুব প্রশান্তি অনুভব করতে পারবেন। খুদা হাফেজ।